Hey guys, welcome back to our channel Akash Meghna Vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরা অনেক অনেক ভালো আছি। আজকে কিন্তু ভিডিওটা হচ্ছে আমার এপ্রিল মাসের সাত তারিখে আমার birthday ছিল, আর birthday vlog ভিডিও তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যারা দেখোনি গিয়ে দেখে আসো। birthday তে কিন্তু বাইরের কেউ আসেনি, ঘরের সবাই মিলেই বানিয়ে birthday টা হয়েছিল আর কি। আর আমার birthday এমন একটা সময় থাকে যা যেখানে কিন্তু পয়লা বৈশাখের কাছাকাছি। আর হচ্ছে কি এই যে দেখো আমার birthday তে আমি কি কি পেয়েছি, খুব কম কিছুই পেয়েছি, বাট এটা আমার কাছে অনেক। তো কি কি পেয়েছি, কে কি দিয়েছে সব তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা একটা সোনার নাকের আছে, আমার birthday তে এটা আকাশ আমাকে দিয়েছে। আর প্রচুর পরিমাণে গরম, আমি কথা বলছি সেই কারণে আমি পাখাটা চালাইনি, যেহেতু পাখাটা খুব বিচ্ছিরি আওয়াজ হয় আমাদের পাখাটা, সেই জন্য আমি চালাইনি। এই যে দেখো, এটাই দেখিয়ে দিচ্ছি প্রথমে। এই যে দেখো নাকেরটা, এই যে ঠিক করে দেখতে পাচ্ছ কি না ঠিক জানি না, কিন্তু এটা কেমন লাগলো এটা জানাবে কিন্তু। আর এটা হচ্ছে কি আমার মা আমাকে দিয়েছে এই শাড়িটা, ঢাকায় জামদানি, জামদানি শাড়ি। এই যে দেখো, এই শাড়িটা আমার মা আমাকে birthday তে দিয়েছে। এর সঙ্গে কি কালারের ব্লাউজ আমি কিনবো, আমি কিন্তু ব্লাউজ বানাবো না, কিনবো। তো এর সঙ্গে আছে হলুদ, সবুজ আর লাল। কোন কালারটার ব্লাউজ আমি পরলে ভালো লাগবে সেটা কিন্তু তোমরা জানিও। আমার মনে হয় সবুজ কালারেরটা বেশি ভালো লাগবে, যেহেতু এখানে সবুজ আছে, গ্রিন কালারের বেশি ভালো লাগবে, যেহেতু ইয়েলো কালার আছে, রেড কালার আছে আমার ব্লাউজ। এটা এটা কিন্তু খুবই ভালো লাগছে। এটা খুবই কমন একটা মানে শাড়ি, জামদানি শাড়ি তো মনে হচ্ছে অনেক পুরানোই মডেল হবে, ঠিক জানি না, যেহেতু আমি খুব একটা শাড়ি পরি না। আর এই দেখো এই শাড়িটা আমার কিন্তু একবার পরা হয়ে গেছে, একবার পরেছি তো কি হয়েছে তাও তোমাদেরকে দেখাবো। এই যে দেখো এটা আম্মা দিয়েছে আমার birthday তে, এটা দিয়েছে, আর পয়লা বৈশাখের উপলক্ষে দিয়েছে, পয়লা বৈশাখে। এই যে দেখো, তো আমার তো আমার অনেক রকমের শাড়ি আছে, কিন্তু এই রকম ধরনের শাড়ি ছিল না। প্রথমে আমি বলছিলাম শাড়িটা গামছা গামছার মতন দেখতে, কিন্তু না, বলছিল তোকে ভালো লাগবে, আর সত্যি ভালো লাগছিলো এই শাড়িটা পরে। তো এটাও দেখানো হয়ে গেল। আর তারপরে দিয়েছে এই শাড়িটা, এই যে দেখো এই শাড়িটা কত সুন্দর লাগছে পরে। এই যে। আর আমি কিন্তু সুতির শাড়ি একদমই পরি না, মানে সুতির শাড়ি এরকম শাড়ি পরে তো কোথাও যাওয়া যাবে না খুব একটা, মানে ভালো জায়গায় যাওয়া যাবে না, বাট বাড়িতে আমি শাড়ি কখনোই পরি না, কিন্তু দিয়েছে যখন একবার মানে একবার পরবো, কোনো অসুবিধা নেই। হলুদ কালার আছে, খয়েরি কালার আছে, সাদা আছে, আর কমলা কালার আছে।
গ্রিন কালার আছে, অনেক রকমের কালার আছে, বেশ সুন্দর লাগছে। আর এরকম শাড়ি কিন্তু আমার লাল কালারের বেশি ভালো লাগে, আমার কাছে একটা লাল আছে সেই কারণে আমি এটা নিয়েছি। এটা তোমাদের কেমন লাগলো এটাও জানিও। এই যে তারপরে হচ্ছে কি এই শাড়িটা সিল্কের একদম, এটা শিফনের শাড়ি কিংবা সিল্কেটিং শাড়িও বলা যায়। এটা আমার নতুন শাড়ি না, এটা আমি দেখাচ্ছি তার কারণ এটা আমার খুবই প্রিয় একটা শাড়ি। ছোট্টবেলায় এটা পরে আমি সরস্বতী পুজোয় ঘুরেছিলাম, আর এই শাড়িটা আমি নিয়ে এসেছি বাড়ি থেকে। এই যে দেখো, এক বছর পর আমি আমার বাবার বাড়িতে গেছিলাম আর এই শাড়িটা নিয়ে চলে এসেছি। এর সঙ্গে একটা এই যে এর সঙ্গে ব্লু কালার আছে না, এই যে পাড়ে ব্লু কালারে হাত কাটা ব্লাউজও মানাবে কিংবা এরকম হলুদ কালারও মানাবে। এই শাড়িগুলো অনেকে না সিল্কেটিং শাড়ি, শিফন শাড়ি বেশি পছন্দ করে, আমার ভালো লাগে মোটামুটি। তারপরে আছে এই এইটা, এই ড্রেসটা, এই ড্রেসটা আমার মা আমাকে কিনে দিয়েছে আমার birthday তে, প্লাস হচ্ছে কি পয়লা বৈশাখের জন্য। এটা হচ্ছে কি সামনেটা, এই যে এটা হচ্ছে কি সামনেটা, সামনেটা কতটা কাজ করা আছে দেখো। আর এই যে ফুল হাতা, আমি ভেবেছিলাম প্রথমে যে এই ড্রেসটার সঙ্গে হাত কাটাই বেশি যাবে, এই ফুল হাতাটা বেশি মানাচ্ছে না, হাতটা খুলিয়ে নেব, কিন্তু আকাশ আর আম্মা বলছিল যে না, এটার সঙ্গে এটা ম্যাচিং ভালো লাগবে, হাত মানে হাত ভর পরলে ভালো লাগবে। কিন্তু আমার তাও খুদমুদ করছে যে না, এটা হাত কাটাই ভালো লাগবে। তোমরা বলো তো যে এটা হাত কাটা নাকি ফুল হাতা ভালো লাগবে। আর এই যে দেখো এখান থেকে এই যে সাইডে এরকম একটা মানে সরু একটা লেস বসানোর মতন আছে, খুব সুন্দর। এই যে সরু একটা মানে পাথর বসানো আছে, একটা দুটো করে কাঁচ বসানো আছে ডিজাইন করা। আর পাড়টা আমার বেশি ভালো লেগেছে। এই যে পাড়ে দেখো কতটা চওড়া ডিজাইন, এই পাড়ে কতটা চওড়া ডিজাইন আছে, আমার খুব ভালো লেগেছে এই ড্রেসটা, একদিনও পরিনি। আর এই যে দেখো সাইডে কিন্তু ফিতে আছে, এই যে দু সাইডেই দুটো এরকম আর লটকানো আছে, খুবই সুন্দর লাগছে এটা। এই যে দেখো এটা ওড়না, এই যে এটা ওড়না, একটা সাইড করে নিলে ওড়নাটা বেশি ভালো লাগবে। আর এটা হচ্ছে কি প্যান্ট, এই যে এই যে দেখো যেরকম প্লাজো প্যান্ট হয়, প্লাজো প্যান্টের মতো নেই। যে কটা ড্রেস আছে তার মধ্যে সবথেকে প্রিয়, সবথেকে পছন্দের হলো এই লেহেঙ্গা আর এই ড্রেসটা আর নাকেরটা। আর এটাই লাস্ট, এটাই হচ্ছে কি লাস্ট। চলো যারা ঝিকমিক লেহেঙ্গা পছন্দ করে না তাদের জন্য এটা ঠিক আছে, কিন্তু আমি না একদম মানে অতিরিক্ত ডিজাইনার কিছু পছন্দ করি না, সিম্পলের মধ্যে যে কোনো জিনিস সিম্পলের মধ্যে পছন্দ করি। এগুলো কিন্তু কোনোটাই আমি অনলাইন থেকে নিইনি, সব আমরা আমি এখান থেকেই নিয়েছি। এই যে দেখো লেহেঙ্গার পাড়টা আছে এইরকম, আর এই যে অনেক অনেক বড় একটা ঘের, মানে প্রচুর বড় ঘের আছে এটার। সামনেই কিন্তু বিয়ে বাড়ি, এই লেহেঙ্গাটা পরে আমি যাব। দু দুটো বিয়ে বাড়ি আছে, এক একটা বিয়ে বাড়িতে আমি লেহেঙ্গা আর একটা বিয়ে বাড়িতে হলুদ ড্রেসটা পরবো। তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব যে আমি বিয়ে বাড়িতে গিয়ে কী কী খাওয়া দাওয়া করলাম না করলাম। আমার তো শুধু বিয়ে বাড়ি যাওয়া মানেই খাওয়া দাওয়া। এই যে দেখো এটার ব্লাউজ, মানে লেহেঙ্গার যে ব্লাউজটা, এই যে কতটা সুন্দর কিউট লাগছে। আর হাত কাটা, এই যে দেখো মানে এরকম সরু হাতা, আর পেছনটা পানের মতন এইরকম, সামনেটাও সেম। তারপরে আমি যদি মনে করি যে আমি হাত কাটা পরতে অতটা, আমি হাত কাটা পরতে খুব একটা ভালোবাসি না, আর আমার যদি মনে হয় যে হাত কাটা পরে আমার বাজে লাগছে, তাহলে এই লেহেঙ্গার সঙ্গে এই জ্যাকেটটা আছে, পুরো হাত ভোর। এই যে দেখো আমি এখনও মারিনি, এতটা করে মারতে হবে। পুরো ফুল হাতা আর পুরো লং বড় একটা জ্যাকেট। এই জ্যাকেটটা পরলে এটার সঙ্গে খুবই সুন্দর লাগবে, না পরলেও ভালো লাগবে, যেটা মনে হবে সেটা পরবো আমি। আর এই যে দেখো রেড কালার একটা লিপস্টিক, এটা আমার মা আমাকে দিয়েছে, বলেছে এই লেহেঙ্গার সঙ্গে এই রেড কালারের লিপস্টিকটা ভালো যাবে। এই যে দেখো কি কেমন, খুবই সুন্দর কালার, আর স্মেলটাও খুব সুন্দর। এই যে তোমরা বলো যে এতগুলো ড্রেসের মধ্যে তোমাদের কোন ড্রেসটা বেশি ভালো লেগেছে, কার কোনটা বেশি পছন্দ, সেটা আমাকে জানাবে, আমি সেটা আগে পরবো বিয়ে বাড়িতে। চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার কিন্তু সতেরোশো সাবস্ক্রাইব হয়ে গেছে, খুব তাড়াতাড়ি দু হাজার তোমরা করে দাও। টাটা।